আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছি আমি।
তো ছুটে চলে আসলাম সাইদ ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট কিন্তু অরণখোলার হাট। এই হাটে মনে করেন যে আপনার গাব, দোয়াল, ষাঁড় গরু অভাব নাই, অভাঙা। যে কোনো দর্শক ভাইরা কুরবানির গরু লাগলেও দর্শক ভাইরা হাটে দিনে আসি জানেন নিরাপত্তায়।
আর হাটে তো আপনার ডোগা আছে,
হাটে ডুগা গরু সব আছে।
আর আপনার তো ডোগায় সবসময় গরু।
পায়ের পেটে থেকে বুদ্ধি যখন থেকে হয়েছে তখন থেকেই কিন্তু আমরা হাটে, আমরা বাড়ির ভাত খাই অনকোলা হাটে পরে কিন্তু পা ফলাই। এমন কিন্তু প্লেয়ার নাই যেখানে একটা খারাপ জিনিস দিয়ে উপকার পার হবে, তা কিন্তু পরের দিন এই ডুগার সাথে বাঁধিয়ে দেবো, গ্যারান্টি সহকারে বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কেমন দামে গাভী পাওয়া যায়?
এর সব ধরনের গাবি আপনার দাদু ভাই তুমি পাবা, ঠিক আছে?
সর্বনিম্ন কেমন?
সর্বনিম্ন তুমি পাবা, কিন্তু তোমার লোক আগে চিনতে হবে কিনা গায়ের ব্যবসা করে, কিন্তু ও গরুর দামই ভাঙতে পারবি না। ওই লোকের কাছে আসলে তোর 20-30 হাজার বেশি লাগবে। আমি লিখে দিলাম হাট বর্গে একটা গরুর দাম 1 লাখ টাকা, সে দাম চাবে 1.5 লাখ টাকা দাদু, হাটের হিসাব এরকম।
আচ্ছা
কিন্তু লোক আগে ও চিনতে হবে ওই লোকটা কিডা, দামটা কবর কিডা, ও কয়টা গরু কিনেছে হাটে, ও কিডা চিনে আগে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কথা কমন খেয়াল করতে হবে আগে দর্শক ভাইদের। দর্শক ভাইরা ভুলভাল গরু তুলবি, ভুসি গরুর যে দাম, ঠিক আছে, এই দামের কারণে দর্শক ভাইরা পিছিয়ে যাবি, খামারে জীবনে উন্নতি করতে পারবে না।
বুঝে শুনে কিনতে হবে।
হ্যাঁ, বুঝে শুনে বকনের দামে গরু আল্লাহ কেসব গরু নিবি কিনা, ও খাওয়াবি হাড় যদি বাজি থাকে তাও জীবনে টাকা মরবে না, আমি লিখে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাট বসে কি বারে?
3 দিন থেকে একটা কিনেন, একটা ভালো গরু নেন আপনারা, আড়া গরু বকনার সাথে ভালো আমি গ্যারান্টি দিলাম। এই হাটে অভাব আছে গরুর?
অনেক গরু।
অভাব না, উত্তরবঙ্গের সবচাইতে নাম করা হাট। তা আপনারা আসবেন, থাকবেন, দেখে শুনে গাভীটা সংগ্রহ করেন। হুট আইয়ে কেন আসি মনে করেন যে তাপালিং করবেন, এটা করবেন, অমুক এসব করা যাবে না দাদু। সবগুলাই কিন্তু তোমাকে ভালোবাসি কাছে নেবে, কিন্তু বাস্তব কাজটা কেউ করে দেবে না, লিখে দেবো আমি।
হাট বসে কি বারে?
হাট বাসা মঙ্গলবারে দাদু ভাই, সপ্তাহে একদিন, শুধুমাত্র মঙ্গলবার।
সপ্তাহে একদিন।
উত্তরবঙ্গের সবচাইতে নাম করা হাট। আপনারা আসবেন, এই হাটে চরম নিরাপত্তা, হাট মালিক চরম হাট, কোনো রকম যদি কিছু হয়ে যায় আমার সাথে বেশি নিরাপত্তা হাট মালিক দেবে, কিন্তু ও প্রশাসন অ্যারেস্ট করবে সাথে সাথে, কমপ্লেন করার সাথে সাথে।
তো কিছু গাভী দেখাই আমরা দর্শকদেরকে।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখাই দেন কিছু কথা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছি আমি।
তো সাইদ ভাই, ইনারা কারা?
ইনারা আমার দর্শক ভাই, আমার জানের ভাইরা আইছে, বুঝেছেন?
ইনারা গরু নিছে?
টেনশন ছাড়াই গরু দিছি আল্লাহর রহমতে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
হাটের একটা সর্বোচ্চ একটা বড় জিনিস কি, আমরা হাটে ব্যবসা করি, কিন্তু আপনি আদার্স কোনো লোকের যদি কাছে যদি ও যদি গরু সম্বন্ধে না বুঝে, তাহলে কিন্তু এই হাটের ভিতরে একটা গরুর দামও কখনো ভাঙতে পারবে না। ওর বাপেরও দিন নাই, ওর 20,000 বেশি দিয়ে কেনা লাগবে।
আচ্ছা আচ্ছা
খাতা কালামে লিখে দেবো আমি, আমার ছেলে লিখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর হাটে ঢুকতে লাগি এখানে কিন্তু সামনেই আবু সাইদ আমার কিন্তু গরু থাকে এখানে, আমার ঢুকা আমার এখানে সব কিছু কিন্তু আমার, এখানে কোনো লোকের কিছু নাই কিন্তু, ডাইরেক্ট কথা আমি বলে দিলাম হাট বর্গে।
হুম,
হ্যাঁ, আর জীবনে যদি কোনো সিটারি বাটপারি জীবনে কোনোদিন কোনো লোকের 10টা টাকা আজ পর্যন্ত কোনো দর্শক ভাই জীবনে কোনোদিন কি খাইছি?
আচ্ছা আচ্ছা।
কোনোদিনও কিন্তু আমরা কোনো সিটারি বাটপাড়ির ভিতরে আমরা না, আমরা বায়না নিলে গরু বেচিনি, ডাইরেক্ট আসবি, দেখবি, দুধ দোয়াবি, 2 দিন 4 দিন থাকি দেখি নিবি।
ভাইরা কোথা থেকে আসছে?
ভাই আইসে জিজ্ঞাসা করেন, আপনি জিজ্ঞাসা করেন।
নাটোর থেকে গরু নিছেন?
জোরে করেন।
কয়টা গরু নিছেন? একটু জোরে বলেন, কয়টা নিছেন? একটা গরু নিছেন, মানে সাইদ ভাইয়ের কাছ থেকে নিছেন।
হ্যাঁ,
লোক কেমন? লোক ভালো, ভালো গরু কিনে দিছে।
ওই দেখেন গরু দেখা দেবো দর্শক ভাইরে, কোনোদিন কোনো কিছু মিডিয়ায় কিন্তু তুলে ধরতে বাকি রাখি না, বুঝেছেন? ডাইরেক্ট কিন্তু মিডিয়ায় তুলে ধরি। হ্যাঁ, এরকম বাস্তব প্রমাণ কিন্তু কেউ দিতে পারবে না আমার মতন।
আচ্ছা আচ্ছা,
আমি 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 এটা একদম ডাইরেক্ট দেখা দিই, এটা এত দিকে কিনেছি, ওটা এত দিকে কিনেছি, এই গরু কিনে দিলাম।
সাইদ ভাইকে পাইলেন কোথায় আপনারা? ফেসবুকে পাইছেন। আচ্ছা আচ্ছা, তো একটা গরু নিছেন, গরু কি আরো নিবেন?
না, একটাই।
একটাই নিবেন। আচ্ছা আচ্ছা, তো সাইদ ভাই দেখে শুনে দিছেন তো?
ইনশাল্লাহ আল্লাহ পাক আমি দুধের যে ভ্যান আর যে পাইপ, আমার মা বোনেরা টেনশন ছাড়াই দেওয়াবি।
তো আরো ভাইরা যদি আরো ভাই তো আসবে, যদি আসে, আসলে কি দেখে শুনে নিতে পারবে?
ঠিক আছে, আমার দর্শক ভাইরা ওই গরুর দেখা দেবো। হ্যাঁ, দেখে শুনে লোক আইছে দাদু ভাই গরু খামার থেকে ওরা লিসে গায়ে বাচ্চা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
কিন্তু হাটে তো ওদের আনেনি, ওরা সাক্ষাৎকার ওরা দিতে পারলাম না। আমার দর্শক ভাইরা আসবে জানেন নিরাপত্তায় গরু, আমি টেনশন ছাড়াই 2 টাকা সঙ্গে করে দর্শক ভাই আনা লাগলো। ভাই আপনি টাকা নিয়ে আইছেন? হ্যাঁ না,
টাকা আনেন নাই, বড় টাকা কিভাবে দিচ্ছে?
টাকা যেভাবে ইচ্ছা সেভাবে দেবে দর্শক ভাই আমার।
আচ্ছা আচ্ছা, যেভাবে ইচ্ছা দিবে।
ঠিক আছে, যেভাবে ইচ্ছা, হ্যাঁ যেভাবে ইচ্ছা সেভাবে দেবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দর্শক ভাইরা দেখান।
প্রথম গাবিটাই দেখতে পাচ্ছিলাম সাইদ ভাই, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি পাই, তার জাতটা কি আমার মা বোনদের আগে দেখান। আর দুধের ভ্যান তলাকে এখনো মনে করেন দাদু ভাই কে বলে হ্যাঁ দুটি দাঁত, হ্যাঁ কে বলে দুইটা দাদু, এ কি জাত দেখেন।
হলস্টাইন ফ্রিজ, দাঁতে দুইটা,
মানুষ যে অদাঁতের বকনা কিনে এটা কিনে প্রেগনেন্ট কিনে, আর অদাঁতে দুধও দিচ্ছে, আবার দেখেন গাব, আবার জিনিসটা দেখেন কি এটা কি।
দুধ দিচ্ছে আবার গাব,
হ্যাঁ 1.5 মাসের উপরে বীজ করা আছে দাদু, দুই দাঁত কে বলে। খালি আমার গল্প নেবেন না, ডাইরেক্ট দর্শক ঘরে দেখা দেবেন দেখেন।
মাশাআল্লাহ, দাঁতে দুইটা।
আর চামচুচা কি রসুনের চুচা দাদু, এ গল্প করার কিছু নাই দাদু ভাই।
দর্শক দেখতে পাচ্ছি। এখন দুধ কেমন আছে এটাতে?
দুই আলাদি দাদু ভাই এখনো 1300 আছে।
দুই বেলায় দিয়ে এখনো 13 কেজি দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ 1300।
কতদিনের গাব আছে এটা?
এটা দাদু ভাই বাড়িওয়ালা 1.5 মাস বলেছিল, বুঝছেন? ওটা গাব নাই, যেটা যদি চেক যেটা হবে, হ্যাঁ সেটা মনে করেন যে আপনারা গাব ধরবেন। আর এখানে সরকারি ডাক্তার আছে সাইবুল ভাই, বুঝেছেন? গরুওয়ালা 300, যে কিনে তারও 300, কোনো ভেজাল হওয়ার জায়গা নাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাবটার দামে রাখছে দাদু ভাই 1,22,000।
1,22,000।
হ্যাঁ এ গরু কি আপনি দেখান না, একটা বকনের দামে গরু, এ জাতটা কি?
দরদাম করা যাবে।
হ্যাঁ আর দাঁড়ানিটা দেখছেন, যা গায়ের বৈশিষ্ট্য তার ভিতরে বৃদ্ধ পরিমাণ দর্শক ভাই আছে। দর্শক ভাইরা আসলে রাজার হাটে কোনোদিন খালি হাতে কেউ যাবে না, আল্লাহর রহমতে।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান,
2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটি জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদু ভাই, এটি কেবল দুই দাঁত, বুঝেছেন?
জার্সি ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ আরে কোন চালাবার দেখেন, আমার মা বোনেরা টেনশন ছাড়াই দেওয়া হবে, বুঝেছেন?
মাশাআল্লাহ,
কোন রকম একটু বেগ লাগবে না দাদু, কে বলে দেখছেন একটা বেন দিছে, এটি দ্বিতীয় বেন দাদু।
দ্বিতীয় বাচ্চা দিবে,
হ্যাঁ আর সিংটা দেখেন কোলে সিং, আর কি মানানি দেখেন, এখনো বকনের মতনই আছে দাদু ভাই।
প্রেগনেন্ট। কতদিনে প্রেগনেন্ট আছে?
ব্যাগনেট আছে দাদু ভাই, এটা হচ্ছে 4 মাস।
4 মাসে প্রেগনেন্ট,
হ্যাঁ দুই বেলা 800 দুধ আছে দাদু ভাই।
এখনো 8 কেজি দুধ আছে।
হ্যাঁ আল্লাহ কি দাঁত দেখেন, লেভেলটা ফেসকি পাখির মতন, মাজা কত ওষার দেখছেন।
দাদু ভাই তুমি যদি কিনতে পারো, হাটে সব রকম করেই উঠে, হ্যাঁ হ্যাঁ ভালো খারাপ দুইটাই উঠে।
দেখে কিনতে হবে।
এখন তুমি যদি কানা হও তাহলে তো দাদু ভাই এটা আমার করার কিছু নাই। কেন না আমি করছি ভাই এগোটা খারাপ, তুমি করছো ভাই আমার পছন্দ হয়েছে, তোমার টাকা, তাহলে তো আমার আর করার কিছু থাকবে না, বুঝেছেন? কিন্তু হাটে আসলে আপনি সর্বোচ্চ আগে দেখে নেবেন, দেখে সারিকে দাম দর করতে হবে দাদু ভাই।
তা তো অবশ্যই। এটার দামটা কেমন রাখছেন?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই 1,35,000। এগুলো কেবল মনে করেন 4টি দাঁত, আর কি গরু আপনি দেখেন, আবার 4 মাসের প্রেগনেন্ট।
দরদাম করা যাবে।
হ্যাঁ হালকা কিছুটা করে নিতে পারবি।
তো পরবর্তী গাভীটা দেখাই।
দেখান
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, এ কি জাত আপনি দেখান না, এই হাঁস গলা দেখেন, একটু ওলা কি আল্লাহ কি দিচ্ছেন আমার মা বোনেরা টেনশন। আর পাইপ গুলা দেখেন, দেখেন হর্স পাইপের মতন, বুঝছেন? আল্লাহর রহমতে একটা পা হঠাৎ কিছু তোলা, বাট গুলা দেখছেন, দেখছেন বাট গুলা দেখছেন?
দর্শক দুধের ভ্যানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হাটের ভিতর লোকজন তো দাদু একটু লড়াচড়া কিচ্ছু করবেন আল্লাহর রহমতে, যদি লড়াচড়া করেন 1 টাকার দাম নেবে। আপনার দুধের আগে ইয়াটা দেখেন আপনি আগে।
দর্শক দুধের ভ্যানগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ কোন চালা বাট পৃথিবীর সেরা বাট আর মা বোনদের আগে দেখান, আর কি আল্লাহ কি জাত দিচ্ছে দেখেন, মাথা টাথা দেখেন।
দাঁতে কয়টা?
দাঁত আছে দাদু ভাই 4 দাঁত, বুঝছেন? আবার 2 মাসের উপরে বীজ করা আছে আল্লাহর রহমতে, 2 বেলা 15 দাদু।
দুধ আছে কেমন?
এসব দুধ মারবি দাদু ভাই, আল্লাহ কি দিছে দেখেন। আমার গল্প প্রেগনেন্ট আছে দাদু ভাই, এটি আপনার প্রেগনেন্ট আছে দাদু ভাই 1.5 মাস, 1.5-2 মাস বলেছিল, ওইসব কোনো প্রেগনেন্টের কথা ধরা যাবে না, যেটা বাস্তব নয় ওটা বলে লাভ নেই।
প্রেগনেন্ট আছে কতদিনের? বলা লাভ নাই, যেটা চেকে আসবে ওইটাই ধরতে হবে।
হ্যাঁ এই হ্যাঁ ও গৃহস্থ বাড়িও জমি কিনবি তো বেটা, ওই জন্য বেঁচে দিছে দাদু ভাই। গরু বেঁচে কি অবস্থা আল্লাহ দেখেন কি, আর গলা দেখেন আর মাজাটা দেখেন।
দামটা কেমন রাখছেন এটা?
এই গাভীটার দামে রাখছি দাদু ভাই 1,17,000।
দরদাম করা যাবে,
হালকা কিছুটা করে নিতে পারবে। আল্লাহ কি জাত আপনি দেখেন, এসব জাত যদি গোয়ালে থাকে জীবনে দুধের টেনশন করা লাগবে না। কয় এ ভাই, কয় দুধ হয় না কে ভাই, দুধ হয় না, কয় ভাই 2 দিন পরে হবে। আরে 2 দিন পরে হবে মানে দুধ যখন কবি তখনই দুধ হতে হবে, দুধের গরু কি।
তা তো অবশ্যই,
হ্যাঁ 2 দিন পরে একদিন পরে ওইসব সিটারি কথা দাদু ভাই, ডাইরেক্ট যেটি বাস্তব দেখে নেবেন, ঠিক আছে? সেটা আমার হোক বা আর একজনের হোক, যারই হোক, কারোর কথায় কান দেওয়া যাবে না। নিজের প্র্যাকটিক্যাল আগে নিজের বুঝে নিতে হবে দাদু ভাই, যার টাকা তার ব্যথা। আমি তো কিনে দিতে পারলেই বাঁচলাম,
কিন্তু নিজের দেখে নিতে হবে।
নিজের আগে আপনি বুঝতে হবে আগে। হ্যাঁ আর বাটগুলা দেখেন কত সুন্দর, একটা বাটের 100টা ছোট বড় নাই। দর্শকের আগে বা পালানটা আর কত সুন্দর ডালের মতন দেখতেন নিশ্চয়। গরু আগে দেখে কিনতে হবে দাদু ভাই, আগে আপনার বুঝতে হবে। আপনি পালানের ভাব বুঝেন না, কিছু বুঝেন না, আপনি ম্যানেজার ডেকে আনছেন, ও বুদ্ধি দিচ্ছে আমুক টমুক, ওই তার কাম বাদে নাই দাদু।
পরবর্তী গাভীটা দেখাই।
দেখাই দেন দর্শক।
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা,
হলস্টাইন ফ্রিজিয়ান দাদু 3.5 মাস প্রেগনেন্ট আছে, দুই বেলাতে এখনো 10 দুধ হবে, 800 গ্যারান্টি।
8 কেজি দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি। আর বাটগুলো কি আবার দেখেন, আমার গল্প নেবেন না। আর দুধের ভ্যান গুলো দেখেন পাইপের মতন, হর্স পাইপের মতন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ এটি মিডিয়াম গরু দাদু ভাই, বুঝেছেন?
ভ্যানগুলো তো অনেক ভালো, মিডিয়াম সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ ড্যানোর কোটির পরে যে গরুটা আছে না, ঠিক সেম গরু দাদু ভাই। আপনি দর্শক ঘরে ভালো করে আগে গরুটা দেখান, খালি আমার গল্প নেন না, দর্শক ঘরে আগে দেখান যে অরিজিনাল ড্যানোর কোটি নাকি আপনি দর্শক ঘরে দেখান। আর চাম দেখেছেন, রসুনের চুচা দাদু, ঠিক আছে?
8 লিটার দুধ আছে।
হ্যাঁ দাদু ভাই, আবার গাবো আছে আল্লাহর রহমতে।
কতদিনের গাব আছে?
4 মাস হবে দাদু ভাই।
4 মাস।
হ্যাঁ 4 মাস। এই দুই ধরেন কারোর হাতে 10 দিন বেশি হয়, কারোর হাতে 10 দিন কম হয়, এডি, তাছাড়া কিছু না। ঠিক আছে? আর আপনার সরকারি ডাক্তারের চেক দিলেন, রাজার হাট, এখানে কোনো ভেজাল হওয়ার জায়গা নাই।
দামটা কেমন রাখছেন এটা?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই 1,32,000।
দরদাম করা যাবে।
হ্যাঁ, এর জীবনে কোনোদিন টাকা মরবি না। তাদের ভিতরে একটা লেডিস আছে, আবার গরু, আবার দুধ। আপনি দেখান এ কি দেখেন, দেখছেন?
তো পরবর্তী গাভীটা দেখাই।
দেখাই দেন
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
দাদু ভাই, এটা বিস্কুট কালারের জার্সি, এ কি আল্লাহ কি দিছে দেখান না, জার্সি কি আল্লাহ দেন না, বাট গুলা দেন।
জার্সি জাতের গাভী,
হ্যাঁ জার্সি কাকে বলে দর্শক ভাই একটু দেখান খালি।
প্রেগনেন্ট।
হ্যাঁ আমার গল্প নেন না, আবার 1.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে কি আর দেখেছেন? ঠেক দিলে দাদু এরকম হয়তো 3 দিন ধরে ঠেক দিয়ে আমরা গরু বেছে নিই। যেটি দুধ বলবো আল্লাহর রহমত আপনারা পাবেন, টেনশন ছাড়া আমার দর্শক ভাইরা। আর এসব গরু পাললে কোনোদিন লস নাই।
দুধ আছে কেমন এখন?
দুই বেলা দিয়ে দাদু ভাই 10-12টা আছে, বুঝছেন?
10-12টা দুধ আছে
হ্যাঁ, আর গলা কি আর মাজাটা কি আপনি দেখান না দর্শক ভাইরে, আর বাটগুলা কি দেখেন। আর একটা পা তুলবে আল্লাহ। এই জার্সি গরু হচ্ছে যদি অরিজিনাল জার্সি হয়, ওর জীবনের বৈশিষ্ট্যটাই অন্যরকম। আমার মা বোনেরা টেনশন ছাড়াই আন্দা করে কল কল করে দেওয়া হবে, বুঝেছেন?
মাশাআল্লাহ।
জার্সি গরুর বৈশিষ্ট্য কিন্তু আবার অন্যরকম, প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। যারা মনে করেন অধিকাংশ লোক যারা নতুন খামারি, তারা জার্সি গরু কেনার চিন্তাটা বেশি করবেন, তাদের রোগ বালাইটা কম হবে, ধরবে না, দুধে কোনোদিন আল্লাহর রহমতে কোনোদিনও ভেজাল করবে না।
দামটা কেমন রাখছেন এটা?
এই গাড়িটার দামে রাখছি দাদু ভাই 1,10,000।
1,10,000।
হ্যাঁ, এ কি আল্লাহর রহমতে গরু লিয়ার লোক নাই দাদু, একটা লোক নাই, সামনে কুরবানি তো এখন।
দরদাম করা যাবে
হ্যাঁ দরদাম করে এখনই গরু কেনার টাইম দাদু ভাই, বুঝেছেন? যারা গায়ে কিনবে তারা কিন্তু এখন বাজার অনুপাতে 10-20 হাজার করে কিন্তু বাজারে নাই।
10-20 হাজার।
হ্যাঁ আমার গল্প লেন ব্যাপারী ভাইরা জিজ্ঞাসা করেন খালি, দাদু ভাই খালি আমি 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 যে কই এই কথা তো লোকজন তো বিশ্বাস করে না। বাস্তব বাজার কি কম না? না বেশি? মেলা কম।
বাজার খুব কম।
এখনই কুরবানির টাইম, এখনই দাদু ভাই তোমার গরু কেনার টাইম। যারা গরু কিনবেন তারা পদক্ষেপ নিয়ে নিতে হবে, জায়গা বাসা ভালো থাকলে।
এটার দামটা কত রাখছেন?
এ দাদু ভাই এটির দাম রাখেছে 1,10,000 দাদু ভাই। এই সাক্ষাৎ আসলে কম বেশি করি লিয়া যাবে। দেখেন আন্দাজ দেখে কিনতে হবে দাদু। গা হওয়ার পরে যদি জিনিসটা যদি আপনারা না টানি, যদি না বলে, তাহলে গা হওয়ার পর তো ওই জিনিসটা আর বাড়বে না।
তো পরবর্তী গরুটা দেখাই।
আর হ্যাঁ দেখাই দেন দর্শক ভাই, ভালো করে দেখান
তো পরবর্তী আজকে লাস্ট গাভীটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি বলতেন।
দাদু ভাই। এর সম্পর্কে আমার কি আলোচনা করবে? হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের পাশের আর এটা কি হয় তোর মা বোনদের আগে দেখান না, এটা কি দেখেন? খালি আমার গল্প নেবেন কার কোন চালাবার পৃথিবীর সেরা বাট আর মা বোনদের আগে দেখান। খালি গরু কিনলে হবে না দাদু, আগে গরুর জাত বৈশিষ্ট্য বুঝতে পারে, কি মাজার কি পাইপ, আহারে দুধের ভ্যান তাহলে কোন চালা বাট আল্লাহ রহমত। মা বোনের এখন বালতিতে কচকচ করে দেওয়া হবে, বুঝেছেন? একটা পা দিলে আর হর্স পাইপ দেখা দেন, দুধটা যে আসবে করছেন আপনি যদি এরকম দেখি না কিনতে পারেন কোনোদিনও সম্ভব না, কিন্তু দুধ আসবে, ঠিক আছে? আগে গরুর বৈশিষ্ট্যগুলো দর্শক ভাই আগে ভালো করে দেখেন, কি এটা কি আছে দেখেন, দেখছেন?
দুধ কেমন আছে?
দুই বেলা 16-17 দাদু ভাই, 16 লিটার গ্যারান্টি, বুঝেছেন?
দুই প্রেগনেন্ট এখন,
প্রেগনেন্ট কিছুদিনের আছে দাদু ভাই, মিথ্যে কথা বলে হবে না।
তাহলে ধরা না ওইটা।
হ্যাঁ, কিছুদিনের প্রেগনেন্ট আছে। আর কি জাত দেখেন, এই যে এই গরু যদি খামার করে কোনো দর্শক ভাই লসের কোনো জায়গা নাই।
দামটা কেমন রাখছেন?
1,32,000 দাদু ভাই।
দরদাম করা যাবে
হ্যাঁ, কিছু করে নিতে পারে। বিগ বডির গাবি আর পৃথিবীর সেরা গাবি, এর সাথে একটা বাচ্চা থাকলে এই গরুর দাম মনে করেন 250। কিন্তু দাদু ভাই আমরা সিটারি করে গরু বেছে নি, পালান থাকুক আর যেটাই থাকুক, সোনার চাঁদির দামেও বেচা লাগে। সোনা দেখছেন আর কি জাত দেখেন, একটা পা হাত পা কিছু তুলবে না দাদু ভাই। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানের গরু, যেই দর্শক ভাইরা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, টেনশন ছাড়াই।
মাশাআল্লাহ। তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ দাদু ভাই, এই পর্যন্ত দেখালাম। যোগাযোগ মোবাইলের মাধ্যমে করে, মোবাইলের নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি দেখে শুনে যাচাই বাছাই করে গাবি নেবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে গাবি নেবে। খালি আমি আবু সাইদ এই অরনখোলা হাটে একলা গরু তুলে নি, আরো বহুত ব্যাপারী গরু তুলে হাজার হাজার। হ্যাঁ, বড় বড় ব্যান্ডের ব্যাপারী আছে যারা দোকানে বসে চা খায়, ওরা গরুর কাছেও আসে না, বুঝেছেন? কিন্তু আপনারা এসে দেখে নিতে হবে দাদু ভাই, হাটে কানা খুঁড়া সব গরু উঠে। হ্যাঁ, ভালো মন্দ সব জায়গাটাই লোক আছে, কিন্তু লোক আপনার বুঝে নিতে হবে গরু কারা চিনে আর গরু কার দাম ভাঙতে পারবে হাট বর্গে। এটি খামার না যে একটা দাম দিয়ে দিচ্ছে ওই দামে আমি বেচতাম 10,000 কম।
তা তো অবশ্যই।
আর এটি গরুর হাট, এই গরুটার দাম তো 200 টাকা, ও ভাঙবি কয় টাকা? ও তো গরুর টালেই জানে না, তাহলে ওই গরুর দাম ও কিভাবে করবে কি ভাই? এই জিনিসটা আগে বুঝি তারপরে দেশে গরু কিনতে আসতে হবে দাদু, বুঝছেন? ভুল ভাল মনে করেন যা আসারে গরু কিনলে যায় পাবনা জেলার লোক সিটার, ওর ড্রাইভার কোনো লোকজন নেবে না। আপনি ভুল করবেন, আপনার ড্রাইভার আপনারই নেওয়া লাগবে, আপনারই ঝাঁকা টানা লাগবে। একটা গরু যদি আপনার খারাপ হয় 10 লাখ টাকা হয়, তাও ওই গরু আপনি কখনো মিল করতে পারবেন না। গরু আবার এমন একটা জিনিস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই।